ছবি তুলো
বিসমিল্লাহির রহমানির রহিম।
অল্প ভিতরে সারি না।
আনোয়ার আশরাফ ওয়েলফেয়ার ফাউন্ডেশনের উদ্যোগে উত্তর দেউলি নূরে মদিনা নুরানি মাদ্রাসার শিক্ষার্থীদের মাঝে ফলজ বৃক্ষ প্রদান করা হয়েছে। তাই আপনাদেরকে দেখানো হচ্ছে শিশুদের মাঝে বিতরণকৃত গাছ সহ শিশুদের। তাই এলাকার মুরব্বিয়ান রয়েছে এবং ফলজ বনজ গাছের চারা সহ শিশুদেরকে আপনাদের দেখানো হলো। এই দিনী প্রতিষ্ঠানখানি এবং ফলজ বনজ বৃক্ষ দানকারী আনোয়ারা আশরাফ ফাউন্ডেশনের এই শুভ কর্ম আল্লাহ তাআলা সদগায় জারি হিসেবে কবুল করুন এবং এই উদ্যোগখানাকে কাল কিয়ামতের দিন নাজাতের ওসিলা হিসেবে কবুল করুন। সমাজের মুরব্বিয়ান একরাম রয়েছে, মসজিদের অন্যতম সভাপতি জনাব রুস্তম আলী চৌকি হাওলাদার সাহেব সহ অন্যান্য মুরব্বীদের দেখানো হলো। মসজিদের ইমাম সাহেব, বাংলাদেশ জামায়াতে ইসলামীর সম্মানিত সভাপতি 10 নং ইউনিয়নের মাওলানা নিজামুদ্দিন খান, ওয়েলফেয়ার ফাউন্ডেশনের কর্মকর্তা জনাব
শহীদুল ইসলাম।
শহীদুল ইসলাম খোকন ভাই এবং মসজিদের ইমাম আসাদুল সাহেব সহ সকলের একে দেখানো হলো।
মোহাম্মদ আসাদুজ্জামান।
তাই সবার কাছে দোয়া চাই আল্লাহ তাআলা এই শুভ উদ্যোগকে সদগাহ জারি হিসেবে কবুল করুক। আল্লাহুম্মা আমিন। আবার কোনো অনুষ্ঠানে দেখা হবে, ততক্ষণ পর্যন্ত আমাদের সাথে থাকার আহ্বান জানিয়ে Mostafiz (বরিশাল) Tv পক্ষ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহুম্মা আমিন।